মনি ভাই, একটা না খাইয়া এক একটার অবস্থা, না খাইয়া কতদিন ধরে খায় না তারা।
ইলিশ ইলিশ ইলিশ
আমরা আসলাম মাওয়াতে মাছ খাইতে, মানে ইলিশ। এটা তো রূপচাঁদা, ওয়াও। এখানে হলো ইলিশ আর বেগুন ভাজা, ওয়াও। এখানে আরেকটা চলতেছে, তারপরে আমাদেরটা হবে ইনশাআল্লাহ। এখান থেকে প্লেসটা খুব জোস, একদম ইয়ার পারে।
সুমন সাহেব এসেছে।
অনেক লোক আসছে, যদিও উনি যদি ওনাদের সাথে থাকতো তাইলে উনিও থাকতো এমন সেলিব্রিটি। কথা বলেন ঠিক কিনা?
আমরা ক্যামেরার পেছনের মানুষ কখনোই সেলিব্রিটি হই না, সেলিব্রিটি তৈরি করি।
হয়ে যাবেন, হয়ে যাবেন, আপনি আমার সাথে থাকলেই হয়ে যাবেন।
সেটা হতে পারে, তুমি তো শুরু করছো, হতেই পারে। তেলের দাম কত?
ওয়াও, ঘ্রাণ আসতেছে, মাথা নষ্ট।
আয়া দুশো টাকা লিটার, পঞ্চাশ টাকা। তাহলে আপনার কাছে পঞ্চাশ টাকা বাকি আছে।
ও
জাস্ট ওয়াও, সরিষার তেলের ইলিশ মাওয়া একদম নদীর পাড়ে।
ওয়াও, একদম ঘাটেই।
আমাদের সাথে রয়েছেন হাবিব ওয়াহিদ। ফজলে রাব্বি,
পড়ালেন বলার দরকার নেই না।
বলো। আচ্ছা, বলতে চাচ্ছে না যেহেতু আমরা না বলি। তো এনজয়।
বনি আমিন ভাই, আপনার কি জানি হেঁটে হেঁটে এখানে চলে এসেছে বাংলাদেশে ইলিশ খেতে।
হেঁটে হেঁটে ইলিশ খেতে। আমি বৌনি, আরে ভেঙে যাবে ভেঙে যাবে ভেঙে যাবে ভেঙে যাবে, ইলিশ নরম খুব। আমি বৌনি আমিন হেঁটে হেঁটে মাওয়া এসেছি ইলিশ খেতে।
যাই হোক, আমি ওর ওই দোলনাতে বসতে মন চাইতেছে খুব, কিন্তু ওরে বইলে আমার খালি মাথা ঘুরায়।
এই ভিডিও যদি এবারে দেখে।
এটা ভর্তা হবে না, লেজ।
হুম,
ওর চোদ্দ গোষ্ঠী আজকে শেষ।
আলাপিক সবজি লেখা কাটা থাকে না, মানে এটা দিয়ে এটা দিয়ে জাতা দিলে কাটা খুলে যাবে এমনি।
হুম, তুষ বানায় লাই তুষ। এই যে বনি আমিন ভাই যখন উল্লাপাল্টা পোস্ট করে তখন ওনাকে এখানে আনা উচিত। এটা দিয়া দিলে উল্লাপাল্টা সব না, উল্লাপাল্টা না, মানে আপনি ভালো আর কি, কিন্তু এই এই জাতি নষ্ট হইতে এমন এক জায়গায়, মানে এমন এক জায়গায় উপনীত হয়েছে তারা, ভালো ভালো কথাও তাদের কাছে উল্টাপাল্টা মনে হয়।
আচ্ছা, আমি উল্টা পাল্টা পোস্ট কোথায় করি? ভাল লাগে না।
ঠিক আছে,
আমার গান, আমার গান তুমি কপিরাইট কইরা আমার রাজস্ব ভাগ কইরা নিবা, আমার কোটি কোটি টাকা সম্পত্তি খেয়া লাইবা, আমি স্ট্রাইক দিলে তোমারে আমি বালা না।
হ্যাঁ তাইলে
না,
হ্যাঁ কমপ্লিট।
যেমন গাজী ওয়াটার পার্ক মোটামুটি একটু জমছে, তো পাশে আরো একটা দুইটা হইলে এভাবে তাইলে আবার মনে করো যে চলবে।
হুম হুম এই যে উল্টাপাল্টা একটা ফ্রেম ধরলেন আমার, এই যে আমার ফ্রেমের মাঝখানে আপনি গেলেন, ঢুকে গেলেন।
ও তুমি আছো?
হ্যাঁ, আপনি আমার ফ্রেমে ঢুকে গেলেন ডিস্টার্ব হয়ে। যাক আলহামদুলিল্লাহ কমপ্লিট। এক একজনের চেহারা দেখে মনে হইতেছে কোবায় লাইব আজকে। ওফ, এটা কি লেজ ভর্তা? হ্যাঁ, মারাত্মক অবস্থা।
হুম, এটা হাবিব সাহেব একটু কম দিই
এটা যে আমার কি পছন্দ এটা বলার বাহিরে। হাবিব ভাই নিচ্ছে, বনি ভাই
ভাই, ভাগা ভাগাভাগি করে দিছি, কম কম বেশি হইলে আমার কিছু বইলেন না।
কিছু।
এই যে ফজলে রাব্বি, আরে বেডি মানুষ আবার, এই যে ফজলে রাব্বি ছেলেটা খেতে আসছে মাওয়াতে, এই দেখেন তার সামনে কত কিছু। আর এই ভদ্রলোক তো পুরা নদীর পাড়ি বয়ে রয়েছে, আমরা এটা থুইয়া। যাই হোক, অসাধারণ পরিবেশ, অসাধারণ খাবার।